নমস্কার, আমি জয়িতা। আমার চ্যানেল Jayita r Sukhi Grihokone ভ্লগে আরেকটি নতুন দিনের গল্প নিয়ে চলে এলাম আপনাদের সামনে। আশা করি সকলে ভালো আছেন। আজ রাইনের জন্য একটি স্পেশাল দিন, একটা স্পেশাল জিনিস কেনা হলো ওর জন্য। কি সেই গল্পই আজ করব আপনাদের সঙ্গে।
আজকে রবিবার, আমরা এখন যাচ্ছি রাইনের একটা ল্যাপটপ কিনতে, কারণ আর তো দু সপ্তাহই আমাদের হাতে টাইম আছে। রাইনি আগস্ট মাসের উনিশ তারিখে চলে যাবে ওর হোস্টেলে, তাই তার জন্য ওর জন্য একটা ল্যাপটপ কিনতে যেতে হবে। আজকে খুব একটা ইভেন্টফুল দিন আমাদের, মানে সকালবেলাতে খানিকটা কাজকর্ম শেষ করেছি, তারপরে এখন বেরোলাম ওর ল্যাপটপটা কিনতে। ফিরে এসেই রাইন কাজে চলে যাবে, আর আমাদের এক বন্ধুর বাড়িতে পুজো আছে, তার বাড়িতে আমাদের খানিকক্ষণের জন্য হলেও একবার যেতে হবে।
চলে এসেছি আমরা বেস্ট বাইতে। রাইনের মনটা আজ খুব খুশি, তা হবে নাই বা কেন বলুন? আমাদেরই এখনও নিজেদের জন্য কোনো নতুন জিনিস কিনতে গেলে মনটা কত খুশি থাকে। মনে হয় কখন জিনিসটা দেখব, কখন পছন্দ করব, কখন কিনব, আর ওর তো হবেই। এই দোকানটায় আসতে আমারও খুব ভালো লাগে। এত ঝাঁ চকচকে সুন্দর দোকানটা আর প্রচুর জিনিস, শুধু ঘুরে বেড়াতেই যেন ভালো লাগে এই দোকানটায়। কিছু কিনি চাই না কিনি। চলুন আজকে আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই এই দোকানটা। বিভিন্ন আইলে বিভিন্ন রকম জিনিস। রাইন তো চলে গেছে ওর ল্যাপটপ পছন্দ করতে। চলুন দেখি ওকে খুঁজে দেখি ও কোথায় গেল আর কি ল্যাপটপ পছন্দ করলো।
এগুলো কি del?
These are Dell ones. Dell and H.
দেখেছিস? এইটা, এগুলো সব del.
Dell and H P.
রাইনো ল্যাপটপ পছন্দ করুক, চলুন ততক্ষণ আপনাদের আমি দোকানটা একটু ঘুরিয়ে দেখাই। জানেন, আমরা আমেরিকাতে আসার পরে আমাদের সব ইলেকট্রনিক্স জিনিস, এই ধরুন ল্যাপটপ, টিভি, মিউজিক সিস্টেম, সবই মোটামুটি এই দোকান থেকেই আমরা কিনেছি। প্রচুর ভ্যারাইটি, প্রচুর অপশানস এখানে পাওয়া যায়। যখন আমরা ইনফ্যাক্ট আমেরিকাতে আসিও নি, নিরুপম মাঝে মাঝে আসতো ওর কাজের সূত্রে, তখন এই দোকান থেকেই ও আমার জন্য প্রথম ল্যাপটপ, প্রথম আইপ্যাড কিনে নিয়ে গেছিল। সে বহু বছর আগের কথা বলছি। সেই জন্য এই দোকানের সঙ্গে যেন আমাদের সম্পর্কটা বহুদিন ধরেই তৈরি হয়ে গেছে, আমরা আমেরিকাতে আসার আগে থেকেই। রাইনেরও এই দোকানটি ভীষণ পছন্দের। আমাদের এক বন্ধুর ছেলে আমেরিকাতে পড়তে এসেছে কয়েক বছর আগে, তার ল্যাপটপটাও আমরা এখান থেকেই কিনে রেখেছিলাম। আজকে রাইনের ল্যাপটপ কিনতে এসে সেটাই মনে পড়ে গেল।
This is a nice one. Yeah. This has got sixteen G B RAM in it. And if you go for five twelve, it's basically twelve fifty
Yeah.
G B space.
Yeah.
So I don't know whether this has got touchscreen or not. Do you know if they have got touchscreen?
Macs Macs don't have touchscreens.
Don't have touchscreen?
Um, yeah, they don't have touchscreens. Yeah.
Really?
Historically, like they they Yeah.
And not giving the basic features they really provide like this? Crazy.
That's that's Apple for you. So <laughs>
Okay. I, I like this.
yeah, yeah. No, it's yeah.
Yes. So this is what this one is like. I think it is uh, fourteen ninety-nine. Yeah.
আমাদের ল্যাপটপ কেনা হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাচ্ছি। ওটা বললো যে বুধবার ওরা ডেলিভারি, মানে ডেলিভারি করবে না, আমরা এই স্টোর থেকেই পিক আপ করবো ওটা। তা তারপরে আনবক্সিং এর ভিডিও, রাইনের কি রিভিউ, ওগুলো সব শেয়ার করব আপনাদের সঙ্গে। তা এখন বাড়ি গিয়ে আপাতত লাঞ্চ করার পালা।
Yeah.
Thank you very much.
কে ল্যাপটপটা আমরা ডেলিভারি নিয়ে এলাম একটু আগে, এখন রাইন সেটা আনবক্সিং করছে।
Laptop charger. This is the uh, brand new Dell Inspiron fourteen two in one. Uh, very good laptop. It's got a Intel Core i seven uh, C P U, the recent uh, fourteenth generation one, and it's a very good design. It's all metal, uh, aluminum frame. Um, very nice keyboard.
দেখি ওপরটা একটু দেখি, কালারটা একটু দেখা।
Uh, this is uh, the ice blue color.
hmm হুম আমি ভেবেছিলাম গ্রে, কিন্তু এটা ice blue।
Ice blue is very nice actually.
hmm
So yeah, the, uh, the charger for it.
হুম এটা সেই কিরকম একটা ইয়ে করা যায় না, ফোল্ড করা যায় না?
হ্যাঁ, এটা got three sixty hinge, so
O wow, very nice.
yeah, yeah, it's a very good laptop.
ঠিক আছে, happy?
Yeah, it's good.
আমারও খুব পছন্দ হয়েছে কালারটা।
Mm.
দেখতে দেখতে রাইনের হস্টেলে যাওয়ার দিন এসে গেল। তা এই সোমবার দিন রাইন হস্টেলে চলে যাবে উনিশ তারিখে। তা এখন তো একটু গোছগাছ শুরু করতেই হয়। মোটামুটি সব জিনিসপত্র এক জায়গায় রেডি করে রেখেছি, এবার শুধু আর কি প্যাকিংটা করতে হবে। মোটামুটি জিনিসগুলো এক জায়গায় করে রাখলেই না অনেকটাই সুবিধে হয়। যখনই যেটা মনে পড়ছে আমরা সেই জিনিসগুলোকে মানে এক জায়গায় করে রাখছি, এবার জাস্ট প্যাকিংটা শুরু করতে হবে। তা তাই জন্য ভাবলাম আজকে একটু সময় আছে, আজকে একটুখানি করে ফেলি প্যাকিং।
খুব বেশি এখন মানে জিনিসপত্র দিচ্ছি না, কারণ এখন এইবার তো প্রথমবার, তাই এইবার আর কি সব কিছুই অন্য অন্যান্য জিনিস আর কি বেডিং টেডিং এগুলো তো নিয়ে যেতে হচ্ছে, সেই জন্য এবার মোটামুটি জিনিসপত্র ওর সঙ্গে দিয়ে দিচ্ছি। বাকি তো যাতায়াত করবে বা আমরা যাব তখন আর কি বাকি জিনিসগুলো ওকে দিয়ে দেবো, যা যা লাগবে যখন তখন। তা এখন হচ্ছে ঘরের আপাতত এই অবস্থা, সব কিছু জাস্ট এইভাবে রাখা আছে। এবার প্যাকিংটা শুরু করতে হবে। জুতো টুতোগুলো এখনও প্যাক হয়নি, ওগুলো নিয়ে আসতে হবে। এখন হচ্ছে আপাতত ঘরের এই হাল। এবার একটু একটু করে এই দুটো সুটকেসও নিয়ে যাচ্ছে, এখন একটু একটু করে আমরা শুরু করব প্যাকিং। এইরকম একটা কৌটোর মধ্যে ওই সব কিছু একটু ভিটামিন ওষুধ দিয়ে দিলাম, আর এখানে একটুখানি এই জ্বরের ওষুধ, আর একটুখানি যদি কোনো পেটের প্রবলেম হয় একটু পেটের ওষুধ, আর এইগুলো কয়েকটা একটুখানি ওই যে কাশির জন্য যে ট্যাবলেটগুলো খায়, খুব কাশি টাশি হলে গলা খুসখুস করলে সেই রকম একটু ওষুধ দিয়ে দিলাম। আর এখানে কিছু অ্যান্টাসিড দিয়ে দিলাম। আর এইখানে একটা বক্স বানানো হয়েছে যেটা যেটাতে ওর সব কিছু সাপ্লাইজ, যেমন এই যে ফেভিকল, এখানে কিছু পেন্সিল, এখানে একটা স্টেপলার, পেন, একটা কাঁচি, এখানে হচ্ছে হাইলাইটার, এখানে এই যে পোস্ট-ইট নোটগুলো, এই এই সবগুলো আর কি দিয়ে একটা বক্স বানিয়ে দিচ্ছি। এরকম বক্সে বক্সে আলাদা করে দিলে ওর খুব সুবিধা হবে আর কি সব কিছু খুঁজে পেতে। এই বিনটা কেনা হয়েছে হচ্ছে ওর টেক্সট বুক রাখার জন্য ওখানে। তো এরকম বিনে করে করে রাখলে অনেকটা জায়গাও বাঁচবে ওর, আর রাখতেও সুবিধে হবে। তা এখন আপাতত এর মধ্যে আমরা ওই শাওয়ার ক্যাডিগুলো আর কি নিয়ে যাচ্ছি, এগুলো আর মানে সুটকেসে ঢুকিয়ে নিয়ে যাওয়ার আর জায়গা নেই। তা সেই জন্য ভাবলাম যে এই বক্সটা করেই নিয়ে যাই, ওখানে গিয়ে জাস্ট ওকে সাজিয়ে দেবো। তা এর মধ্যে এই যে শেভিং জেল, শ্যাম্পু, ক্রিম, আর ওই ছোট আর একটা ক্যাডি কিনেছি আমরা, এই যে এটা, এটা হচ্ছে টুথব্রাশ, টুথব্রাশ ক্যারি করার জন্য, কারণ সবসময় তো আর এই বড়টা নিয়ে যাবে না বাথরুমে। তা সকালবেলা হয়তো এই যে মাউথওয়াশ বা এই যে ব্রাশ, পেস্ট এগুলো সব শুধু শুধু নিয়ে যেতে পারে, তাহলে ছোট একটা কিছু করে নিয়ে গেলেই হবে। আর এইটা একটা এই পেনের স্ট্যান্ড কেনা হয়েছে পেন টেন রাখার জন্য, তা এটাও এর মধ্যে করেই আপাতত নিয়ে যাচ্ছি।
এই একটা এক্সটেনশন কর্ডও নিয়ে যাচ্ছি, ওখানে তো জানি না যে কতগুলো পাবে এই ব্যাপার, তা সেখানে গিয়ে ওর সুবিধা হবে তাহলে এটা। আর এই একটা হচ্ছে শাওয়ার স্লিপার বাথরুমে যাওয়ার জন্য, তাই এটাও এর মধ্যেই রাখছি। আর এই একটা বক্সের মধ্যে সব স্ন্যাক্সগুলো রেখেছি। আর এখানে কিছু এনার্জি বার, এখানে একটা মিক্স নাটের বক্স, আর এইরকম দুটো কন্টেনার কিনে দিয়েছি, তাতে এই বিস্কিট টিস্কিটগুলো ও রাখবে। এখন আমি আপাতত এইভাবে নিয়েছি, ওখানে গিয়ে সব ঢেলে দেবো। এগুলো আর আমি সুটকেসে ঢোকাবো না, এইভাবেই নিয়ে যাবো, তাহলে ও জায়গাটা খানিকটা বাঁচবে। এটাও তাই, এখানে কিছু চকলেটস, একটু চিপস, আর এখানে কিছু কিচেন টাওয়েলের সেট দিয়ে দিয়েছি, কিচেন টাওয়েল।
আজকে রাইনের প্যাকিং করতে করতে আমার নিজের হস্টেলের দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে। তবে ওদের থেকে আমাদেরটা ছিল সম্পূর্ণই আলাদা। আমি অবশ্য আর একটু বড় বয়সে গেছিলাম হস্টেলে। যখন আমি মাস্টার্স করি তখন আমি হস্টেলে থাকতাম। তবে সেই জীবনটা ছিল ভীষণই মজার, খুবই আনন্দের। সেই প্রথম বাবা মায়ের প্রোটেকশান থেকে বেরিয়ে পুরো নিজের দায়িত্বে বন্ধুদের সঙ্গে থাকা। এক এক মাসে হস্টেলের সমস্ত বোর্ডারদের খাবার দাবারের পুরো দায়িত্ব নিতে হতো এক একটা গ্রুপকে। সেই সব দিনগুলোর কথা ভাবলেও এখনও যেন মনটা ভালো হয়ে যায়। কত সব সুখস্মৃতি। আশা করি রাইনের হস্টেলের জীবনও খুবই আনন্দের হবে। ওরও স্মৃতির খাতায় থেকে যাবে সেই সব দিন সুখস্মৃতি হয়ে। যাই হোক, চলুন আজকে প্যাকিং করতে করতেই ভ্লগটি শেষ করা যাক। ভ্লগটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন প্লিজ, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে খুব শিগগিরই। ধন্যবাদ।